সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের ওয়েদারটা মানে কি বলবো, গত এই 2 থেকে 3 দিন ধরে একবারে নাজেহাল অবস্থা প্রত্যেকের, মানে কন্টিনিউ ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো বন্ধুরা, আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকার নতুন একটি ঝলমলে ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এটা হলো মায়ের বাড়ির মানে বাড়ির ছাদ থেকে এই লোকেশনটা, এই ভিউটা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোনটা। তো উঠোনে দেখতে পাচ্ছ কত পুঁইশাক একদম মানে অ্যাসবেস্টারের উপর দিয়ে চলে গেছে, এত বড়। আর নিচেই যে পুরো উঠোনটা দেখা যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে শ্যাওলা পড়ে গেছে। তো পুরো বৃষ্টি না মানে বন্ধ হওয়া পর্যন্ত ব্লিচিং বা কিচ্ছু দেওয়া যাবে না, আর যার জন্য রিস্কও হয়ে যাচ্ছে হাঁটাচলা করা, মানে এত স্লিপ হয়ে যাচ্ছে কি বলবো। আর কন্টিনিউ এই 4 দিন ধরে বৃষ্টি পড়ছে জানো। আজকে হলো গিয়ে তোমার সোমবার, তো আমি এই সোমবারেই ভিডিওটা শুরু করছি সকাল থেকে। এই যে দেখো একদম সকালে দিয়ে দিয়েছে সবাইকে মা লাল চা বিস্কিট, আর মা এদিকে টিফিনের জন্য বানাচ্ছে সকালে চপ, আলুর চপ। তো দেখতেই পাচ্ছ একদম ফুলকো ফুলকো আলুর চপ মা কিন্তু ভাজছে। আর এই বৃষ্টির ওয়েদারে, বৃষ্টিমুখর দিনে তেলে ভাজা মানে বাঙালিদের মানে কি বলবো ভীষণ একটা লোভনীয়, তাই না বলো? তাতে খাওয়া চলুক আর নাই চলুক, মানে তেলে ভাজা না আর মুড়ি সাথে যদি হয় তো বলা মানে কথাই নেই আর কি, এরকম একটা ব্যাপার। বিশেষ করে আমাদের বর্ধমান সাইডের মানুষটা, মানে বর্ধমানের মানুষটা বলতে পারো মুড়ি ভীষণ ভক্ত, মুড়ি খেতে ভীষণ পছন্দ করে। ইভেন টিফিনেও সকালের যে জলখাবারটা সেটাও কিন্তু মুড়ি দিয়েই সারে তারা। তো আমরাও ছোটোবেলা থেকে সেটাই খেয়ে এসেছি। তো দেখো এই যে ওই জন্য আমাদেরকে মা দিয়ে দিয়েছে হলুদ মুড়ি, মানে মুড়ির মধ্যে কলাই আছে, ছোলা কলাই আর কুসুম, আর এই যে দিয়েছে চপ, মা এদিকে পাঁপড় ভেজেছে, সাথে আছে মিষ্টি। তো যাই হোক এগুলো তো থাকবেই, শশা আছে, ব্যাস এইগুলো হচ্ছে সকালের টিফিন, যেগুলো আমরা ন্যাচারালি মানে সন্ধ্যাবেলা খাই, সেটা কিন্তু এখানে সকালের আইটেম। সন্ধ্যাবেলাও আবার আছে মুড়ি টুড়ি, সেগুলো আবার পরে শেয়ার করব। আর বৃষ্টিতে কন্টিনিউ হয়েই যাচ্ছে, তোমাদেরকে যখনই ভিডিও দেখাচ্ছি তখনই কিন্তু বৃষ্টি হচ্ছে। মানে আমরা যে শুক্রবার থেকে সেই বাড়ি থেকে দেখেছি বৃষ্টি, সেই কন্টিনিউ বৃষ্টি এখানেও হচ্ছে, মানে সেটা আর বন্ধ হয়নি, কয়েক সেকেন্ডের জন্য হলেও বন্ধ হয়নি। আর বন্ধুরা দেখো আমরা তো বাইরে মাঠে দেখতে এসেছি, আর কত মাছ ধরেছে দেখো, ছোট্ট ছোট্ট মাছ, এগুলো সব পুঁটি মাছ নাকি, তো বেশ ভালো লাগছে দেখতে। আর এইখানে জলের অবস্থা দেখো, এই যে কন্টিনিউ 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা দেখো, মানে ক্ষেতের পুরো ধান টান ডুবে গেছে, কি ক্ষতি হচ্ছে বলো তো, মানে সাংঘাতিক রকমের ক্ষতি হচ্ছে, মানে কিছু বলার নেই এটা। আর এই ওয়েদারটা না আর ভালো লাগছে না, নিতে পারা যাচ্ছে না, মানে এটা বন্ধ হলেই এবার অন্তত ভালো হবে, বিশেষ করে যারা এই চাষবাস করে আর কি, তাদের জন্য ভীষণ ভালো। আর ওই যে দেখতে পাচ্ছ লোকেরা যারা মাছ ধরছে, তারা ওই যে ওইরকমভাবে মাছ ধরছে।
মানে এই জায়গাটা আসলে একটু নিচু জায়গা, তো সেই কারণে আর কি জলটা একটু বেশি ওভারফ্লো হয়ে যাচ্ছে। তো আর ওই জন্য মেয়েকে নিয়ে দেখাতে এসেছি, মানে বেশ ভালো লাগবে, ও বেশ খুশি হবে। ন্যাচারালি বাড়িতে ওখানে যে থাকি আর কি, বাড়ি থেকে তো বেরোতে একটা সেকেন্ডও পায় না, বেরোতে পায় না বললে ভুল হবে, বেরোতে পায় সবসময় পড়াশোনা, নয় তো এই ক্লাস ওই ক্লাস অ্যাক্টিভিটি, সবসময় ব্যস্ত থাকে, মানে এতটাই প্রেশারে থাকে, খেলাধুলা এইরকম পরিবেশ উপভোগ করতে তো একেবারেই পায় না। আমরা ছোটোবেলায় কিন্তু অনেক উপভোগ করেছি এগুলো, জানো তো, কিন্তু মানে এখনকার বাচ্চারা সেগুলো একদমই পায় না। তো সেই কারণে ওকে নিয়ে এসেছি, ও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। আর বাড়িতে বানিয়েছে প্রচুর হচ্ছে ওই পেপার দিয়ে, মানে খবর কাগজ দিয়ে নৌকা, তো সেগুলোকে এক এক করে নিয়ে আসছে আর ভাসাচ্ছে, এই রকম করছে। কখনো আমার সাথে আমাকে বলছে, কখনো বাবার সাথে, মানে কখনো দাদুর সাথে, এরকমভাবে করছে। আর এই জায়গাটা, এই যে জল যাচ্ছে এতটা, এইটুকু জায়গার মধ্যে যে স্রোত, মানে দেখলে অবাক লাগছে, মানে এত ভয় লাগছে। আর মেয়ে তো যেতেই পারছে না ভয়ে, অথচ যাবারও প্রচণ্ড ইচ্ছা। তো সেই কারণে ওর বাবা আর কি ধরে ধরে নিয়ে গেল। আর এদিকে লোকগুলো তো মাছ ধরতেই ব্যস্ত, এত মাছ ধরছে, ছোটো ছোটো মাছ পাচ্ছে, আর দেখে বেশ ভালোও লাগছে জানো তো, বেশ ভালো লাগছে। তো তোমরা বন্ধুরা কিন্তু অবশ্যই দেখো। আর এই যে দেখো আমিও সাথে এসেছি, কিন্তু আমারও বেশ ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই দেখো আর এনজয় করো আমাদের ভিডিওটা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর ভালো লাগলে একটি প্লিজ লাইক করে দিও। আর এই যে দেখো আজকে বৃষ্টিমুখর দিনে মা বানাচ্ছে খিচুড়ি। আর এই বৃষ্টিমুখর দিন মানে প্রত্যেক দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, খিচুড়ি না বানিয়ে কি পারা যায়? তো তার জন্য মা বানিয়েছে খিচুড়ি, ডিম সরি আলু ভাজা, বেগুন ভাজা, ডিমের কারি, আর হচ্ছে চাটনি। আর জানো পাঁপড় যে ভাজা আছে মা দিতেই ভুলে গেছে, মা আমাকে বকছে তুই মনে করাসনি, আর কি করা যাবে, ঠিক আছে চলো বাদ দাও, পাঁপড় ভাজা না হলেও চলবে, এগুলো দিয়েই কিন্তু আমাদের ভাত এই সরি খিচুড়ি অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আমরা কিন্তু দারুণ উপভোগ করে খাচ্ছি বন্ধুরা। আর এটা হচ্ছে রাত্রের খাবার, পরোটা, সিমাই আর হচ্ছে চানা পনির। তো চলো টাটা।